Hello everyone, good morning and welcome back to our new blog. আজকে মিশ্রি খুব তাড়াতাড়ি উঠে গেছে, আমি ঘুম থেকে উঠে গেছি আর ও টের পেয়ে গেছে যে মা পাশে নেই, ও তাড়াতাড়ি উঠে গেছে। অন্যদিন একটু দেরি করেই ওঠে। ও এখন ওর পাপার কাছে আছে, আমি এদিকে রান্নাঘরে রান্না করছি। হুম হুম ঘুম থেকে উঠলেই বাইরে বেরোনোর জন্য তো চিৎকার করে। রোদ উঠেছে তাই, না হলে বাইরে বেরই করতাম না। বাবাই, এই মামা, এই মিছরি, দোদো খাবা তো? চলো একটু দোদো খাইয়ে দিই। পাপা
মিছরির পাপা যদি বাড়ি থেকে 2 ঘন্টার জন্য কোথাও যায়, মিছরিকে এমনভাবে আদর করে, এমনভাবে বিদায় জানায়, মনে হয় যেন 2 বছরের জন্য বাড়ি থেকে কোথাও যাচ্ছে। আসলে মিছরির পাপা কিন্তু মিছরিকে না চোখে হারায়। আর যে এক মাস মিছরিকে নিয়ে আমি বাপের বাড়িতে ছিলাম, সেই এক মাস যে মিছরির পাপার কী করুণ অবস্থা হয়েছিল তা আর আমার থেকে ভালো কেউ জানে না। আসলে আমিও চাই না মিছরির পাপা আর মিছরি দূরে দূরে থাকুক, আমিও চাই দুজনে সবসময় কাছে থাকুক। বাবা হিসাবে কিন্তু মিছরির পাপাকে 100-তে 100 দেওয়াই যায়। আইভিএফ সাকসেসফুল হওয়ার পর, পজিটিভ আসার পর যখন আমি একদম বেড রেস্টে ছিলাম, তখন মিছরির পাপা, যে মানুষ কোনোদিনও কিচ্ছু করতে পারে না, সংসারের কোনো কাজ, রান্নাবান্না কিছুই কোনোদিনও করেনি, সেই মানুষ কিন্তু সমস্ত কিছুই করেছে। যেহেতু আমরা ভেলোরে ছিলাম, ওখানে ট্রিটমেন্ট করেছি এবং পজিটিভ আসার পরও এক মাস আমাদেরকে থাকতে হয়েছিল, তখন কিন্তু মিছরির পাপাই ওখানে সব কিছু করতো, কারণ ওখানে আমরা দুজনেই ছিলাম, বাড়ির আর কেউ ছিল না। তো সেক্ষেত্রে মিছরির পাপা রান্না করেছে, আমার জামা কাপড় কেচে দিয়েছে, বাসন মেজেছে, মানে সমস্ত যা সংসারে কাজ হয় সমস্তটাই ও করেছে। আর তাই মিছরির জন্মের আগেই ও বাবা হিসাবে কিন্তু প্রমাণ দিয়েই দিয়েছে যে একজন ভালো বাবা ও হতে পারবে।
হয়েছে ঘুম? হয়েছে? কটা বাজে জানো তুমি? কখন স্নান করবে আজকে? 11টার বেশি বাজে, এখন তেল মাখবে, স্নান করবে, দেরি হয়ে যাচ্ছে বাবাই স্নান করতে। আজকে সাত সকালে ঘুম থেকে উঠেছে, দিয়ে আবার ঘুমিয়ে পড়েছে মেয়ে। এবার স্নানে দেরি হয়ে যাচ্ছে, স্নান করবে, আবার ঘুম থেকে ওঠার সাথে সাথেও স্নান করানো যায় না, একটু পরে স্নান করাবো। ওঠো মা, আসো, জল খেতে হবে, একটু ওষুধ খেতে হবে, তারপরে তো স্নান করতে হবে। হ্যাঁ, আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে আর ঘুম পেয়ে গেছে। আমি ঘুম থেকে উঠলেও ঠিক টের পেয়ে যাই মা উঠে গেছে, আর ওরও ঘুম ভেঙে যায়। পাশে যতক্ষণ শুয়ে থাকবো ততক্ষণ ঘুমাবে। আমি যদি পাশের বেলা 12টা অবধি শুয়ে থাকি, ও মনে হয় বেলা 12টা অবধি ঘুমাবে, এরকম ব্যাপার। তো এখন এই দেখো ঘড়িতে বাজে হচ্ছে 11:10। মেয়ে স্নানের দেরি হয়ে যাচ্ছে, স্নান করাবো, কিন্তু আবার ঘুম থেকে ওঠার সাথে তো স্নান করানো যায় না। এতক্ষণে ওর অন্যদিন মানে তেল টেল মাখা হয়ে যায়, 11:30টার মধ্যেও স্নান হয়ে যায়, বেশি বেলা করি না স্নানের। আর এখন তো ঠান্ডা লেগেছে, এখন একদম ঠিক ঠিক টাইমে স্নান না করলেও মুশকিল।
সত্যি কথা বলতে ভগবান আর ডাক্তার ছাড়া আমার আইভিএফ পজিটিভ আসার পিছনে যদি আর একজন কারোর অবদান থাকে, সে হলো মিছরির পাপা। সত্যি মিছরির পাপা সেভাবে আমাকে হেল্প না করলে, আমার দেখাশোনা না করলে কিন্তু আমি সাকসেসফুলি মা হতে পারতামই না। আর মিছরির জন্মের পরেও মিছরির পাপা অনেক কিছু করেছে, অনেক হেল্প করেছে আমাকে। যখন আমার মা অসুস্থ হয়ে যায়, তখন আমি বাপের বাড়ি থেকে চলে এসেছিলাম মিছরিকে নিয়ে। তখন মিছরির মাত্র 1 মাস বয়স। তখন কিন্তু এখানে মিছরির পাপা রাত জেগে জেগে মিছরিকে দেখতো। তো মিছরি না তখন একদম রাতে ঘুমাতে চাইতো না। তো তখন মিছরি পাপাই রাতে ওকে খাওয়াতো, ওকে ঘুরিয়ে ঘুরিয়ে ঘুম পাড়াতো। আর তখন আমার শরীরের কন্ডিশনও ভীষণই খারাপ ছিল। আর তখন এত গরম ছিল না, অটোমেটিক্যালি শরীর এমনিতেই সবার খারাপ হয়ে যাচ্ছিল। আর আমার তো সবে সবে সি-সেকশন ডেলিভারি হয়েছিল, আমার পক্ষে না বেশি ধকল নেওয়া সম্ভব হচ্ছিল না। সেই মুহূর্তে মিছরির পাপা না থাকলে আমার যেই হাল কি হতো আমি সত্যি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তাই আমি বলবো যে মিছরির পাপা আমার চোখে দেখা সেরা পাপা।
বাবা কি সুন্দর টুপিটা। হ্যাঁ হ্যাঁ, ফ্যান ফ্যান, ওর বাবা ফ্যান কই?
টুপি পরতে বিরক্ত, চেঁচাই না, টুপি পরতে খুব বিরক্ত।
ফ্যান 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 ঘুরছে না? আসো না, ফ্যান ঘুরছে না? ফ্যান কই? ফ্যান কই?
কই ফ্যান, কই ফ্যান কোথায়?
ফ্যান ঘুরছে না? ফ্যানটা ঘুরছে না?
ফ্যানটা ঘুরছে নাকি দেখো তো, দেখো তো।
এ মা, ফ্যান ঘুরছে না।
হ্যাঁ,
ফ্যান ঘুরলে আরও ঠান্ডা লেগে যাবে।
তুমি এখন কি করবা? ঘুম তো হয়ে গেল, ঘুরতে যাবা? ঘুরতে ঘুরু ঘুরু করতে যাবা? ওই বাবার এত রাগ করে না, এত রাগ করে না।
ওই বাবা, ওই বাবা, কি হচ্ছে? আল্লাদি ফাল্লাদি হচ্ছে? আল্লাদি ফাল্লাদি, আল্লাদি ফাল্লাদি হচ্ছে। এই তো আল্লাদি ফাল্লাদি, হ্যাঁ হ্যাঁ, আল্লাদি ফাল্লাদি হচ্ছে, হ্যাঁ আল্লাদি ফাল্লাদি হচ্ছে, হ্যাঁ।
আহ আহ আহ
আহ টাটা টাটা। চলো আমি আবার এসে বাড়ির থেকে তারপর যাবো দোকানে।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
হ্যাঁ।
নিয়ে গেল না? টাটা দাও তো, তুমি একটু টাটা দাও তো মা, টাটা দিয়ে দাও, টাটা দাও। চলো আমরা ঘরে যাই, আমরা ঘরে যাই, চলো। অ্যান্টিবায়োটিকটা শেষ হয়ে যাবে, এখন খেলেই শেষ, আর খেতে হবে না, কি মজা। বাপরে বাপ, মামাকে কত রকম যে ওষুধ খাওয়াতে হচ্ছে এই কদিন। অ্যান্টিবায়োটিক আছে, তার সাথে কাশির ওষুধ, তার সাথে সর্দির জন্য একটা ওষুধ, এত রকম ওষুধ, তার সাথে ভিটামিন ডি রয়েছে, তারপর মাল্টিভিটামিন রয়েছে, এত রকম ওষুধ যে কখন কখন খাওয়াবো আমি হয়রান হয়ে যাচ্ছি। আর ও তো বিরক্ত হচ্ছেই, এমনিতেই মেয়েটা ওষুধ খেতে মানে সব কিছুতেই বিরক্তি, আর ওষুধ তো খেতেই চায় না। মামা শেষ হয়ে যাবে এটা এখনই, এটা এখনই শেষ হয়ে যাবে, আর কালকে থেকে খেতে হবে না। এ বাবা যা পড়ে গেল, দেখলি তো, ঠিক আছে ওষুধটা ফেলে দিল।
নাও, খেয়ে নাও। অর্ধেক ওষুধ তো ফেলেই দিলি তুই। ওকে ওষুধ খাওয়ানো আমার কাছে একটা মানে বিশাল বড় কাজ। কি ভালো এই মেয়েটা, দেখো একা একা কি সুন্দর খেলা করছে, আমাকে একটু ডিস্টার্ব করছে না। খুব ভালো মেয়েটা। কে বলেছে এটা পচা মেয়ে? সবাই ওকে কাঁদুনি বলে জানো, কিন্তু আমার মেয়েটা খুব ভালো। কেন যে সবাই ওকে কাঁদুনি বলে আমি জানি না। মামা বাড়ি ওখানে সবাই ওকে বলে কাঁদুনি, এখানে সবাই ওকে বলে কাঁদুনি, কিন্তু মেয়েটা দেখো কত ভালো, একার মনে একা খেলা করে যাচ্ছে। দেখো কত ভালো মেয়ে। পাপা চলে গেছে তাই এখন মনটা খারাপ, চুপচাপ বসে বসে খেলা করছে। আমার শুয়েও পড়েছে খেলতে খেলতে, গড়াগড়ি দিচ্ছে। মিছরি, মিছরিটা কই? কই রে মিছরি? মাম্মা খুব ব্যস্ত খেলায়। এটা আবার কি হচ্ছে? বাবা, ওই রিংটা খুলে ফেলেছে ওটা থেকে? কোনটা থেকে খুললি? সব কিছু কীভাবে খুলতে হয়, ভাঙতে হয়, ছিঁড়তে হয়, ওর থেকে মানে সবাই শেখো, খুব ভালো পারে সেগুলো। বাবা হাঁপিয়ে যাচ্ছে খেলতে খেলতে। ওই দেখো হাতে লাগবে বাবাই, ওটা ধরে টানাটানি করে শুরু করে দিয়েছে। খেলো খেলো, সোনা বাচ্চা আমার, সোনা বাচ্চা, খেলো। ভালো বাচ্চা এটা, এটা খুব ভালো বাচ্চা। দুপুরবেলা অনেকক্ষণ ঘুমিয়েছে, এই জন্য এখন সন্ধ্যেবেলা আর একটু ঘুম আসছে না। অন্যদিন সন্ধ্যেবেলা একটুখানি ঘুমায়, আজকে আর ঘুম আসছে না। কি করবে, ওর কিছুই ভালো লাগছে না। একটু খেলা করলো, আর খেলতেও ভালো লাগছে না। বড্ড একঘেয়ে জীবন মিছরির। তাই দোলনায় বসিয়ে দিলাম, তাহলে দোল চড়। ভাব দেখো কি আরাম, আহা হা হা, কি সুখ, ওহ কি সুখ। এবার দোল চড়তে চড়তে যদি একটু ঘুমাই, ও দোলনায় বসিয়ে দিলে না অনেকক্ষণ দোল চড়তে চড়তে ঘুমিয়ে যায়, দেখি ঘুমায় কি না। না ঘুমালে আমাকে সারা সন্ধে জ্বালাতন করবে, আর আমিও কোনো কাজ করতে পারবো না। ঘরে দেখো জামা কাপড়, দেখো চেয়ারের উপর কত জামা কাপড় রয়েছে, ওগুলো গুছাবো, কিছু কাজ আছে সেগুলো করব। তো না ঘুমালে এগুলো করতে পারবো না। দেখি দোল চড়তে চড়তে ঘুমাই কি না। খুব মজা, ইসরে কি সুখ, মিছরির কি সুখ গো। ওই দেখো দড়িগুলো ধরছে বাবা, পাকা বুড়ি একটা, পাকা বুড়ি একটা। কিছু একঘেয়ে কিছু ভালো লাগে না। এখন আবার রাত্রিবেলা করে এই খেলনা বের করতে হলো, ছোটোবেলাকার খেলনা। একঘেয়ে খেলনা ভালো লাগে না, একঘেয়ে কোনো কিছু ভালো লাগে না আর। আবার সেই ছোটোবেলাকার খেলনা এটা, সেটা বের করেছে। কত যুগ পর এটা বেরোলো, হাত দেবে ও। হয়ে গেছে, আর ভালো লাগছে না। ওটা হাত দিতেই হবে।
না, আমি নেব না। হয়ে গেছে, সব খেলনা শেষ, এবার আমার কাছে আসার বায়না হয়েছে। আর কোন খেলনা বের করবি এবার? আর ভাল লাগছে না, এবার আমার কাছে আসতে হবে। নেবো না, নেবো না, আমি নেবো না, নেবো না, আমি নেবো না, নেবো না, নেবো না, আমি নেবো না, নেবো না, নেবো না, নেবো না, আমি নেবো না। সব খেলনা শেষ, এবার গ্লাস। আর কোনো খেলনা বাকি নেই, আর কোনোটাই ভালো লাগছে না, এবার গ্লাস নিয়ে খেলতে বসেছে। দেখো, চলো ঘুমিয়ে পড়ি। সবাইকে টাটা বলে দাও, বলো আমরা এখন ঘুমাবো, তোমরাও সবাই ঘুমিয়ে পড়ো, টাটা, গুড নাইট। সবাইকে টাটা করে দাও, তোমা টাটা করে দাও। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন ব্লগের সাথে। তো চলো আজকে টাটা।